আচ্ছা, আপনার যে এই যে ওল রোপণ করেছিলেন, আজকে তার মোট বয়স কদিন হলো এই গাছের?
45 থেকে 50 দিন মতো বয়স হবে।
আচ্ছা আচ্ছা। আর এই 50 দিনের বা 45 দিনের মধ্যে এই গাছে কতবার সার প্রয়োগ করেছেন আর জলসেচ কতবার দিয়েছেন?
আর জলসেচ প্রয়োজন অনুযায়ী অনেকবারই দেওয়া হয়েছে। আর সার বলতে জমি তৈরি করার সময় মূল সার দেওয়া হয়েছে, তারপরে আরেকবার সার দেওয়া হয়েছে, চাপান সার হিসেবে একবার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আর বর্ষা শুরুতে আরেকবার চাপান সার দেওয়া হবে।
আর এখন তো বর্ষা মোটামুটি ঢুকে গেছে।
ওই বর্ষা শুরু হচ্ছে, এবার মানে জমিটা নরম হলেই সার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আর আপনি এই যে স্প্রে করছেন, এটা কি স্প্রে করলেন?
এটা মূলত একটু নোনা জিঙ্ক জাতীয়, মানে মূলত একটু নোনার ভাগ আছে দুটো গাছে দেখা যাচ্ছে, সেই জন্য একটু জিঙ্ক স্প্রে করা হয়েছে, সঙ্গে একটু ওই ছত্রাকনাশক দেওয়া হয়েছে যাতে গাছে কোনো ছত্রাকের ইয়ে না হয়, এই জন্য।
না। আর এই যে আপনার যে গাছের গঠন, মানে
এখন এই গাছ আমরা কেটে দিচ্ছি একসঙ্গে দুটো তিনটে করে গাছ বেরিয়েছে একটা একটা জায়গায়, একটা করে গাছ রেখে বাদ বাকি গাছ সব কেটে পরিষ্কার করে দেওয়া হচ্ছে, নাহলে ওল আবার যতগুলো গাছ ততগুলো ওল হয়ে যাবে নিচে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই মানে জমিটা কি আবার কি মাটাতে হবে নাকি?
না, জমি পোতার পর আগে মাটানো হয়েছে, তারপর আরেকবার মাটি দেওয়া হয়েছে, আর মাটানো লাগবে না।
আচ্ছা আচ্ছা। আর এই যে আগাছা বেরিয়েছে এর?
এগুলো একবার হাত নিড়ানি দিয়ে পরিষ্কার করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।